কিন্তু মহাদেব শান্ত হলেন না। কিন্তু মহাদেবকে তো শান্ত করাতে হবে। তাই শান্ত করাতে গিয়ে ভগবান চিন্তা করলেন এবং চিন্তা করে ভগবান ডাকলেন তৎকালীন সময়ে ভারতের বিখ্যাত বিখ্যাত নদী গঙ্গা, যমুনা, নর্মদে, সিন্ধু, কাবেরী, সবাইকে ডাকলেন। সবাই এসে উপস্থিত। ভগবান বলছে, শোনো তোমরা, তোমাদের মধ্যে যে কোনো একজন মহাদেবকে স্নান করে পবিত্রতা করাতে হবে। সবাই লাফিয়ে উঠলেন, বাহ, মহাদেবের মতো পরম বৈষ্ণবের চরণ বক্ষে পাবো। সবাই লাফিয়ে উঠলেন। ভগবান বলছে, দাঁড়াও দাঁড়াও, এত আত্মহারা হও না, আগে শোনো, তোমরা যারা এসেছো এই যে মহাদেবকে স্নান করাতে গিয়ে তোমাদের যেমন একটা উপকার হবে, তেমনি একটা ক্ষতিও তোমাদের হয়ে যাবে। কি না উপকারটা হলো এই যে মহাদেবের মতো পরম বৈষ্ণবের চরণ তোমরা বক্ষের মাঝে পাবে। আর ক্ষতি, আর ক্ষতিটা হচ্ছে এই মহাদেবের অঙ্গে তেজ সহ্য করতে না পেরে তোমাদের যার যার এই সুন্দর রূপ আছে না, এই রূপ পুড়ে ছাই হয়ে যাবে, রূপের পরিবর্তন হয়ে যাবে। তখন এই কথা শুনে যমুনা বলে সমস্ত নদ নদী পালিয়ে গেল। ভগবান এক পা দুপা করে এসে যমুনাকে বলছেন, যমুনা, সবাই গেল চলে, তুমি গেলে না? ও যমুনা, এ জগতে সবাই চলে গেল, তুমি গেলে না? যমুনা মাথাটা তুলে বললেন যে ভগবান, ওরা তো চলে গেল রূপের ভয়ে, রূপ হারাবে বলে তো ওরা চলে গেল, কিন্তু ভগবান এই রূপ আর যৌবন মাত্র তো দুদিনের জন্য। এই রূপ আজ আছে, একসময় এই রূপ আর থাকবে না। এই রূপ একসময় ভালো ছিল, আজকে কিন্তু ওই রূপ আর নেই। এই রূপ যৌবন স্থায়ী নয়। ভগবান, এই রূপ যৌবন দুদিনের জন্য, কিন্তু ভগবান বৈষ্ণবের মতো, পরম বৈষ্ণবের মতো মহাদেবের চরণ আমি আমার বক্ষে পাবো, এই সুযোগ আমি হাতছাড়া করবো না। মহাদেবের মতো পরম বৈষ্ণবের চরণ আমি আমার বক্ষে পাবো, এই সুযোগ আমি আর হাতছাড়া করবো না।
ভগবান বলছে বেশ, তাই হবে। আজকে সেই মহাদেবকে স্নান করাতে গিয়ে মহাদেবের অঙ্গে তেজ সহ্য করতে না পেরে নীল যমুনা পুড়ে আজকে কালো হয়ে গেছে। ভগবান আশীর্বাদ করছে, করে বলছে, ওগো যমুনা, জগতে তোমার রূপের পরিবর্তন হয়েছে বলে তুমি মন খারাপ করো না, আমি তোমায় আশীর্বাদ করেছি। জগতে যার তিতাব জ্বালা হয়েছে, এই জগতে জি যার তিতাব জ্বালা হয়েছে, একটা বার যদি তিতাব জ্বালা নিরসন করার জন্য যদি সে ভক্ত যমুনা তোমার জলে স্নান করে, আমি ভগবান কথা দিলাম, ওই যমুনা তোমার জলে স্নান করার জন্য ওই ভক্ত তোমার যমুনায় স্নান করার ফলে ওই ভক্তের তিতাব জ্বালা আর রবে না রে। যমুনা তোমার বক্ষে যদি কেউ স্নান করিতে পারে, সেদিন তার পিতা আর থাকবে না রে।
যমুনা তোমার বাক্যে যদি কেউ স্নান করিতে পারে,
সেদিন জীবে
সেদিন জীবের কৃপা
আজকে সেই নীল যমুনা আজকে কালো হয়ে গেল। ও ভাইরা, সেই যমুনা কিন্তু প্রকৃতার্থে নীলই ছিল। রাধারানী বলছে, দেখলাম উপরে যমুনা, নিচে সরস্বতী, আর এই সরস্বতী নদীর জলের রং হচ্ছে আলতা বর্ণের, লালচে রং। দেখবে ভগবানের চরণের উপর তালুটা হচ্ছে নীল, নীল যমুনা, আর চরণের তালুটা হচ্ছে লালচে বর্ণ, নিচে সরস্বতী। আর যে নীল আর যে লালচে বর্ণের মাঝখানে শ্বেত বর্ণ, গঙ্গা বয়, পাশেতে গঙ্গা বয়, গঙ্গার জল হচ্ছে ঘোলা। রাধারানী বলছে, সখীরে, দেখলাম উপরে যমুনা, নিচে সরস্বতী, আর পাশেতে গঙ্গা বয়, এই মিলিয়ে আমার গোবিন্দের চরণে হলো প্রয়াগ তীর্থ। নিতাই গৌর হরিবল হরি। সখীরে, আমার কানু সে বিনোদ রায়, বিনোদ চিকুরে বিনোদ বরিহা করিছে বিনোদ বায়, আবার বিনোদ কলায় বিনোদ মালা, বিনোদ বিনোদ বলে।
আবার বিনোদ
আহা
আবার বিনোদ মালা,
বেশ
ওগো দুনিছে তাহার গলা।
সখীরে, শুধু তাই নয়, বিনোদ কোটিতে আবার বিনোদ ঘটি, বিনোদ বিনোদ সাজে,
আবার বিনোদ কোটি ওগো বিনোদ ধোতি, আবার বিনোদ বিনোদ বাজি।
বেশ আবার বিনোদ চরণে ওগো বিনোদ পুর, বিনোদ বিনোদ বাজে রে। কি হচ্ছে ঝগড়া হচ্ছে হ্যাঁ ঝগড়াটা ওখানে নয়, ঝগড়া হচ্ছে না, মাঝে মাঝে চমকে দিচ্ছি তার কারণ কি ঘুম আসতেছে তো তাই। এবার ঝগড়া হচ্ছে দেখুন, এই যে বিনোদ চরণে বিনোদ নুপুর, বিনোদ বিনোদ বাজে। এবারে চরণের নুপুর আর গোবিন্দের চূড়া বেঁধেছে ঝগড়া। কেন? এই গোবিন্দের চূড়া নুপুরকে বলছে, নুপুর, হ্যাঁ নুপুর, দেখো তুমি আমি দুজনেই গোবিন্দের অঙ্গে থাকি, আর দুজনে গোবিন্দের অঙ্গে থেকে গোবিন্দের অঙ্গের শোভাটা বর্ধন করি বটে, কিন্তু নুপুর আমি দেখেছো কত উপরে থাকি, আমি গোবিন্দের মাথায় থাকি, আর তুমি নুপুর দিন রাত গোবিন্দের চরণে থাকো, গোবিন্দের অঙ্গের দোলাবালে মাখো। তখন নুপুর বলছে, চূড়া উপরে থাকো বলে তোমার অহংকার হয়েছে। চূড়া তুমি কি জানো না যে অহংকার ভালো নয়, এই তোমার অহংকার চূর্ণ হবে। আমি একটা মাত্র কথা বলতে চাই, এই কথা শুনলে তোমার অহংকার চূর্ণ হয়ে যাবে। ও ভাইরা, এবার চূড়াকে উদ্দেশ্য করে নুপুর বলছি, ও গো চূড়া, আহা কত যোগী মুনি ঋষিগণ করিয়া সাধনা, গোবিন্দের চরণ পাবার আসে, অবমস্তক বাসনা কেহ তো করে না, ওই না পাচলা অহংকারে রে চূড়া, পাচলা অহংকারে। কত যোগী মুনি ঋষিগণ করিয়া সাধনা, গোবিন্দের চরণ পাবার আসে, মস্তক বাসনা কেহ তো করে না, পাচলা অহংকারে রে চূড়া, পাচলা অহংকারে। তুমি কি জানো আমি সেই চরণে রুনঝুনু বাজি,
আমি সেই চরণে রণঝুন বাজি,
যে চরণ যোগী মুনি ঋষি আরাধিত, আমি সেই চরণে রুনুঝুনু বাজি।
যে চরণের যোগী ঋষি
হরিব হরিব।
চরণের আরাধিত, আমি সেই চরণে উগর মধুর বাজি।
বাবা বাবা বাবা। কত যোগী মুনি ঋষিগণ তারা যুগ যুগ ধরে সাধনা করে, তারা কেউ কিন্তু গোবিন্দের চরণ ছাড়া অন্য কিছু চায় না। অমায়েরা, এই যে ভগবানের জন্য একাদশী করেন, ব্রত করেন, কি চান ভগবানের কাছে? মাথা, হাত, চোখ না। সবাই যোগী মুনি ঋষি সাধক সাধিকা কিন্তু সবাই চায় গোবিন্দের চরণ। আর সেই চরণে আমি রুনুঝুনু বাজি চূড়া। তখন চূড়া বলছে, নুপুর ভাই, আমি তো কখনো এমন ভাবে কখনো ভাবিনি রে, তুই আমার জ্ঞান চক্ষু খুলে দিলি। তা নুপুর, একটা বার কৃপা করে আমায় বল, আমি কি কখনো গোবিন্দের চরণ পাবো না? তখন নুপুর বলছে, চূড়া, তুমি গোবিন্দের চরণ পাবে কিনা তা জানি না, তবে তুমি একটা মানুষের চরণ তুমি পাবে। কবে জানো? না যদি রাধারানী গোবিন্দের জন্য মান করবে, দুর্জয় মান, কোনোভাবেই গোবিন্দ মান ভাঙাতে পারে না। এই মান ভাঙাতে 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 গিয়ে সর্বশেষে যখন গোবিন্দ রাধারানীর চরণে গিয়ে যখন এই মস্তক ঠেকাবে, সেদিন ওই রায়চরণের পরশ পেয়ে ওরে চূড়া, তোমার চূড়া যেন ধন্য হবে। উলুধ্বনি,
তোমার চূড়া যেন ধন্য হবে।
রাই চরণে পরশ পেয়ে সেদিন তোমার চূড়া জন্মটা ধন্য হয়ে যাবে।
এই যে দেখুন, এই প্রত্যেকটা রূপের এই যে চূড়াটাকে, এই বনমালাটাকে, হাতের বাঁশির জন্ম কোথায়, আবার গোবিন্দ চরণের নুপুর কেন ছোট বড়, এই নুপুরের জন্ম কোথা থেকে, এর মধ্যে অনেক অনেক তত্ত্ব এর মধ্যে আছে। যেহেতু নুপুরের কথাই হচ্ছে, তাহলে নুপুরের জন্মটা বলবো কোথা থেকে বলবো? হ্যাঁ, সময় নেই মায়ের। তবে যেহেতু বলতে চাইলাম, আমি বিস্তারিত বলবো না, শুধু এতটুকু বলি যে গোবিন্দের দুটি চরণ, দুটি চরণ নুপুর সমান নয়। ডান চরণ নুপুরটা হচ্ছে আকারে বড়, আর বাম চরণ নুপুরটা হচ্ছে আকারে ছোট। তার কারণ এই ডান চরণের নুপুর হচ্ছে সে সত্যযুগের ঋষি বিশ্বাবসু, আর বাম চরণের নুপুর হচ্ছে এই বিশ্বাবসু মুনির শিষ্য কর্ণ মুনি। আজকে যদি সময় নেই, এরপর আমার শ্রদ্ধেয় দাদা রাজীব বিশ্বাস উনি আসবেন মহারাস লীলা পরিবেশন করার জন্য। আজকে যেহেতু আমি আমার বাসা কিন্তু বেশি দূর নয়, তবে হ্যাঁ, যদিও আমি বাংলাদেশে কীর্তনের মধ্যে নতুন মুখ, বসে আমার কীর্তনে দাঁড়ানো, আর বিশেষ করে রংপুর জেলার মধ্যে রংপুর জেলার মধ্যে কিন্তু এটা এই থানার মধ্যে প্রথম কীর্তন আমি আজকে গাইলাম। আমি গতকাল গাইছি গাজীপুর কাপাসিয়া থেকে গান গেয়ে এখানে আসি। এই রংপুর জেলার মানুষ হয়ে প্রথম আমার এই রংপুরে গাওয়া। ওটা তো আমার রংপুর জেলাও নয়, গাইবান্ধা। যাই হোক, মনে হয় যে রংপুরের কাছে, যাই হোক রংপুরে। তবে আমার বাসা হচ্ছে পীরগাছা। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার জন্য, আমি যেন কীর্তনটাকে ভালোভাবে শিখতে পারি, শুদ্ধভাবে যেন কীর্তনটাকে জগৎজীবের মাঝে প্রচার করতে পারি। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। রূপের কথা এখানে বলতে বলতে এদিকে অভিসারের বাঁশি বাজলো, কারণ অভিসারের সাজ আসলে তো রাস হবে না। তাই এদিকে সখীর সখী রূপের কথা বলতে বলতে সখীর সনে রূপের কথা কইতেছিল
সখী সনে রূপের কথা কইতেছিল বসি।
হেন কালে বৃন্দাবনে বাজলো শ্যামের বাঁশি। ওই সবে শ্যামের বাঁশি বাজে,
ওই শ্যামের বাঁশি বাজে।
একটা বার শোন, ভালো করে শোন, আর কতকাল কাঁদবি বসে বসে, একটা বার শোন। ওই সবে বাঁশি বাজে,
ওই শ্যামে বাঁশি বাজে,
ওগো যার বাজে তার হৃদয়ে বাজে, ওই শ্যামের বাঁশি বাজে,
যার বাজে তার হৃদয়ে বাজে,
বাঁশি বাজে বাজে বাজে
বাজে
ওই শ্যামের বাঁশি বাজে, যার বাজে তার হৃদয়ে বাজে, কিন্তু যাদের কানটা বাজে হয়ে গেছে, এই বাজে কান দিয়ে কিন্তু বাঁশি শুনতে পাবে না। এবার রাধারানী সে বংশী ধ্বনি শ্রবণ করে রাধারানী এবার অনুরাগ করে বলছে, শ্যামের মুরলী তুমি রাধার নাম ধরে বেজনা ও তুমি থাকো শ্যামে আধরে, আবার ডাকো রাধা রাধা বলে, এই প্রাণে কি যাত না। ও তুমি রাধার নাম ধরে বেজনা। বাঁশিরে আমার শ্রবণের অন্ধ মাতা আকুল ওরে বাঁশিরে তো মোহ সুরে কোন অঙ্গ লাগি ঘরে রইতে পারে ওরে বাসি রে মোহন সুরে অঙ্গ লাগি ঘরে রইতে পারে ওই বাসি রে মোহন সুরে অঙ্গ লাগি ঘরে রইতে পারে ওই বাসি রে মোহন সুরে অঙ্গ লাগি ঘরে রইতে পারে বাসি রে মোহন সুরে লাগি রইতে পারে বাসি রে মোহন সুরে লাগি ঘরে থাকতে পারে ওই বাসি রে মোহন সুরে তুমি শ্যামের নাম ধরে আ বেজনা আ আজকে এই রাধারানীর বংশী ধ্বনি শ্রবণ করে আজকে তাড়াহুড়ো করছে রাধারানী, আজকে অভিসারে শ্বাস আসছে রাধারানী। এরা এই যে ভক্তের বাহিরের শ্বাস কিন্তু শ্বাস নয়, এই যে ভেতরের শ্বাস, এই ভেতরের শ্বাস সেজে ভেতর বাহির এক করো। যদি মানুষ যদি হতে চাও, মানুষ যদি হতে চাও তাহলে ভেতর আর বাহির এক হওয়া চাই। বাহিরের বেশ দেখে তাকে কেউ মানুষ বলবেন না, কারণ এ জগতে সাধু বেশে অনেক চোর ঘুরে ঘুরে বেড়ায়, বেড়ায় না বাইরে? আজকে লঙ্কার রাজা রাবণ এই সাধু বেশে এসেছিল বলে সীতাকে কিন্তু হরণ করেছে। যদি মানুষ হতে চাও তাহলে বাহির ভেতরের সাজ এক করো। আজকে রাধারানী সে বাহিরে সাজ সাজা সেজে নিলে, সখীরে কাজ কি ভূষণে আমার কাজ কি ভূষণে, মন যে করে শ্যামের তরে পরাণে তাহা জানে। আমার নয়নের ভূষণ শ্যাম দর্শন, বদনের ভূষণ তার গুণে, আবার এই করের ভূষণ সীমাদ সে মন বদন ভূষণে তার নামে।
এই যে হাতের ভূষণ, গোবিন্দ চরণ সেবা করা, ভক্তের চরণ সেবা করা। এই চোখের ভূষণ গোবিন্দের শ্রী বিগ্রহ দর্শন করা। কানের ভূষণ ভগবানের হরি কথা গুণ কথা শুনবা শোনা। আর বদনের ভূষণ আন কথা কু কথা নয়, হরি কথা গুণ কথা ভগবানের কৃষ্ণ কথা, এটাই হচ্ছে বদনের ভূষণ। শুধু বাহিরে তিলক কাটলাম, ললাটে তিলক ধারণ করলাম, গলায় তুলসী মালা পরলাম, বৈষ্ণব হলাম তা কিন্তু নয়। বৈষ্ণব সেই হয় যার ভেতর বাহির এক, এবং যে বৈষ্ণব জগতে অত্যন্ত লোভনীয় বস্তু থাকা সত্ত্বেও যেজন গোবিন্দের সেবা না দিয়ে কখনো সেবা নেয় না, যার বদনে কৃষ্ণ কথা ছাড়া কোনো বাজে কথা বলে না, কৃষ্ণ নাম বলিতে গেলে শুনিতে গেলে যার দুটি নয়নে পানি ঝরে, এমন সাজ সজা নিয়ে যদি জগতে কেউ থাকতে পারো তাহলে তোমাদের তখন এই রাসের অধিকারী হবে। এই রাস সবার ভাগ্যে হয় না। আসুন আর দেরি নয়, আজকে রাধারানী সাজ সজ্জা সেজে নিয়ে আজকে রাধারানী অভিসারের পথে যাচ্ছে। কেমন ভাবে সাজে, একসঙ্গে হাত তুলুন সবাই। হ্যাঁ, মুরলি বাজে নপনি নয়ন রে নপনি নয়ন। হ্যাঁ হ্যাঁ রাই সাজে মুরলি বাজে নপনি নয়ন রে নপনি নয়ন নপনি নয়ন রে নপনি নয়ন নপনি নয়ন রে নপনি নয়ন। কি করিতে কি না করে না, হে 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 না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মুকুর মানে কি জানেন? মুকুর, মুকুরের ভালো অর্থ হচ্ছে দর্পণ, তার থেকে আরো সহজ বাংলায় আয়না। এই যে মুকুর দেখে মানে আয়না দিয়ে তো মুখ দেখে না, কিন্তু রাধারানী আজকে মুকুরে আচরে নাই, মানে আয়না দিয়ে আজকে চলে আসছে আছে, মুকুরে আচরে নাই বান্ধে কে শোভা। ও তুমি
মুকুরে আচরে রাই বান্ধ কি শোভা,
ওই আমার পায়ে বান্ধে ফুলের মালা রে, না করে বিচার রে, না দেখে বিচার,
না করে বিচারে, না করে বিচার।
সাজিল সাজিল
সাজিল সাজিল
সাজিল সাজিল সাজিল
সাজিল সাজিল,
মহারাষ্ট্রে যাবেন বলে রায়, আজকে সাজিল সাজিল
মহারাজে যাবে বলে ওরে সাজিল সাজিল,
মহারাষ্ট্রে যাবেন বলে রায়, সাজিল সাজিল
মহারাজে যাবে বলে সাজিল সাজিল,
বংশী বদনে বলে যাই বলি হারি,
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 শ্যাম অনুরাগে ওগো বালাই লইয়া মরি রে, বালাই লইয়া মরি,
বালাই
যাই বালাই যাই
বালাই
বালাই যাই বালাই যাই শ্যাম অনুরাগে
বালাই যাই বালাই যাই, বালাই যাই।